ডাক্তারগণ রোগীর পরীক্ষা বাবদ হাসপাতাল হতে যে টাকা নিয়ে থাকেন তা হালাল নাকি হারাম কিছু অংশ রোগীকে ছেড়ে দিলে বাকি অংশ গ্রহণ করা বৈধ হবে কি না ডাক্তার সাহেবরা রুগীকে বিভিন্ন ক্লিনিকে বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে রেকমেন্ড করে যে অমুক জায়গায় যান এবং সেখানে গিয়ে রুগী টেস্ট করানোর পর সেখান থেকে যদি পার্সেন্টেজ গ্রহণ করেন কমিশন গ্রহণ করেন সারা বিশ্বের সমস্ত স্কলার সমস্ত ইসলামিক স্কলার সমস্ত আলেমদের ঐক্যমতে ডাক্তারদের জন্য সেটা গ্রহণ করা জায়েজ হবে না সেটা হারাম হবে সেটা কি হবে ভাই কেন হারাম হবে তার কারণ হলো অনেক কারণ আছে তার প্রথম কারণ হলো নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন ফাবিমা তাহুদমা আলা আখি আপনি কারোর কাছ থেকে কোনো পয়সা গ্রহণ করলে কোনো সম্পদ গ্রহণ করলে কিসের বিনিময় গ্রহণ করছেন এই প্রশ্নের উত্তর আপনাকে বের করতে হবে আপনি শুধু বললেন অমুক হাসপাতালে যাও এরপর থেকে টাকা নিলেন আপনি এখানে কি পরিশ্রম করলেন কোনো কিছুই তো করলেন না কিছু একটা তো করবেন আপনি যে রেকমেন্ড করছেন অমুক জায়গায় যান এটা তো আপনার দায়িত্ব পালন করেছেন কারণ আপনাকে ওই রুগী ফিস দিয়েছে পাঁচশো সাতশো তিনশো এক হাজার ফিস দিয়েছে ওই ফিসের বিনিময়ে আপনি তাকে পরামর্শ দিতে বাধ্য আপনার পরামর্শের বিনিময়ে সে ফিস দিয়েছে আপনাকে তাহলে ফিস নিয়ে আপনি পরামর্শ দিয়েছেন এই পরামর্শটা তো আপনার এমনি দেয়া লাগতো এরপরে উপরেই হিসাবে আপনি যদি সুবিধা নেন অন্য পক্ষ থেকে এটা এক প্রকারের ঘুষ এটা এক প্রকারের রিসওয়াস এটা জায়েজ হওয়ার কোনো কারণ থাকতে পারে না ঠিক একই ভাবে ডাক্তার সাহেবরা বিভিন্ন ঔষধ কোম্পানি থেকে গিফট পান ঔষধ গিফট পান অন্যান্য জিনিসপত্র গিফট পান আমাদের চিকিৎসক ভাইয়েরা চিকিৎসক বোনেরা ডাক্তার ভাইয়েরা বোনেরা আপনাদের জন্য এটা মানা কঠিন কিন্তু অনন্ত অসীমকালের জাহান নাম সেটাতে আজাবে পতিত হওয়াটা এর চাইতে অনেক বেশি কঠিন অনেক বেশি কষ্টকর দুনিয়ার এই সামান্য লোভ সামান্য এই ঘুষ সামান্য এই হারামকে না করা এটা যতটা কষ্টের কেয়ামতের দিন আজাবের মুখোমুখি হওয়ার তার চেয়ে বেশি কষ্টের আর দুনিয়াতে নগদ আজাব কি নগদ আজাব হলো আপনি যে অভাবী মানুষ অথবা যে কোনো মানুষ রুগী আসছেন তাদের অধিকার নষ্ট করেছেন আপনি অবৈধভাবে এই সম্পদ উপার্জন করেছেন এটার একটা জ্বালা আছে এই জ্বালাটা সম্পদ পাওয়ার পরেও আপনি অশান্তির মাধ্যমে বিপদের মাধ্যমে মুসিবতের মাধ্যমে বদ্ধার মাধ্যমে আপনি ফিল করবেন হাড়ে হাড়ে এটা জায়জ হওয়ার কোনো কারণ নেই আপনি প্রেসক্রিপশনের জন্য যে টাকা নিয়েছেন সে টাকা নিয়ে আপনি প্রেসক্রিপশনে যা লিখেছেন সেটা আপনার দায়িত্ব পালন করেছেন এরপরে ভালো জায়গায় তাকে দেখাই দেয় আপনার কর্তব্য কোন ওষুধটা ভালো হবে কোন জায়গায় গেলে ভালো হবে সেটা আপনি রেকমেন্ড করবেন আর যদি আপনি রেকমেন্ড না করেন আপনার ব্যাপার যে কোথায় করবেন এই টেস্ট করলেই হবে সেটা আপনার দায়িত্ব কিন্তু ওই